আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনারা একই বিষয় নিয়ে একাধিক মামলা করতে চান। এই মামলা করলে আপনার মামলাটি টিকবে কিনা এবং টেকলে কিভাবে এবং কোন পদ্ধতিতে আগাতে হবে এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সাংসারিক অথবা পারিবারিক বা সামাজিক যে কোলাহলগুলো হয়ে থাকে, এরই ধারাবাহিকতায় একই বিষয়বস্তু নিয়ে একাধিক মামলা করতে চান। একটি মামলা ঢাকাতে, এই সেম মামলা ঢাকার বাইরে কোনো একটি জেলায়, অথবা ঢাকার ভিতরেই একই বিষয় নিয়ে একাধিক আদালতে মামলাগুলো যদি আপনারা করে থাকেন, তাহলে এই মামলা থেকে কি ফলাফল আশা করা যায় কিনা, অথবা আপনার মামলাটি টিকবে কিনা, বা এখান থেকে সুস্পষ্ট বা সুনির্দিষ্ট কোনো রেজাল্ট আশা করতে পারেন কিনা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। যদি ব্যাখ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করি তাহলে আমাকে প্রথমেই বলতে হবে, আপনার আশেপাশে কোনো প্রতিবেশীর সাথে যদি ঝগড়া হয় বা কোনো এক ধরনের জমিজমা নিয়ে বিবাদ সৃষ্টি হয়, এই বিবাদের জের ধরে তাকে অতিরিক্ত শাস্তি দেওয়ার আশায় যদি একই বিষয় নিয়ে একাধিক মামলা দায়ের করেন, একই বিষয় নিয়ে একাধিক মামলা দায়ের করলে আপনার মামলা টিকবে কি টিকবে না। অনেকেই শাস্তি বেশি দেওয়ার জন্য বা আক্রোশ থেকে এগুলো করে থাকেন এবং এমনও দেখা যায় যে ঢাকাতে যে আইনজীবীর মাধ্যমে আপনি মামলাটা দায়ের করলেন, পরবর্তীতে ওই সেম মামলা হয়তো গাজীপুরে অন্য আইনজীবী দিয়ে আরেকটি দায়ের করলেন।
গাজীপুরের আইনজীবী জানে না ঢাকাতে এ ধরনের মামলা হয়েছে এবং ঢাকার আইনজীবী জানে না যে গাজীপুরে এই ধরনের একটা মামলা আপনি করেছেন। সেম ডেট সেম এলিগেশন দিয়ে আপনি মামলা দায়ের করেছেন কেন? ওই আসামিকে হয়রানি করার জন্য, ওই প্রতিবেশীকে হয়রানি করার জন্য, ওই প্রতিবেশীকে শাস্তি দেওয়ার জন্য। এই যে আপনাদের ক্ষোভ, এই যে আপনাদের রাগ, এগুলো দিয়ে আপনারা ওই শত্রুকে ঘায়েল করার চেষ্টা করেন। সমস্যাটা হয়েছে এখানেই যে আপনারা জানেন না যে একই বিষয় নিয়ে, একই এলিগেশন নিয়ে একাধিক মামলা দায়ের করা যায় না। যদি একই বিষয় নিয়ে একাধিক মামলা দায়ের করা হয় তাহলে ফৌজদারি কার্যবিধির চারশো তিন ধারা অনুযায়ী প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি, অর্থাৎ এই যে দোবারা দোষ নীতি, এটি প্রতীয়মান হয়। অর্থাৎ একই বিষয় নিয়ে আপনি দুবার মামলা দায়ের করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার পরের যে মামলাটি রয়েছে আর আগের যে মামলাটি রয়েছে, একটি মামলা খারিজ হয়ে যাবে যদি বিজ্ঞ আদালত জানতে পারেন। এখন আপনি হয়তো বিজ্ঞ আদালতকে জানাবেন না, কিন্তু যার বিরুদ্ধে মামলা হয়েছে তার আইনজীবী কি বসে থাকবে? তার আইনজীবী অবশ্যই ওই বিষয়টি আদালতে কাগজপত্রের মাধ্যমে উপস্থাপন করবেন এবং একটি মামলা আপনার খারিজ হয়ে যাবে। এতে করে আপনার যে মামলাটি টিকে থাকবে সেটিও কিন্তু নর্মাল হয়ে যাবে। একই বিষয় নিয়ে যখন আপনি দুই জায়গা মামলা করবেন, আদালত ধরে নিবে যে আপনি রাগ এবং ক্ষোভবশত ওই ব্যক্তিকে এই মামলা করেছেন, যেখান থেকে আপনার এই মামলার রেজাল্ট পাওয়াটা সমীচীন হয়ে যাবে। প্রিয় দর্শক, সেই জন্য আপনাদের একই বিষয় নিয়ে একাধিক মামলা দায়ের করা উচিত না বা করা ঠিক হবে না। এটি আইন ডিনাই করে, অর্থাৎ আইন দ্বারা বারিত হয়। আইন বলে আপনার সাথে যদি কোনো ব্যক্তি অন্যায় করে থাকে তাহলে আপনি অবশ্যই আইনের দ্বারস্থ হবেন। তবে একই বিষয় নিয়ে আপনি দুই জায়গা মামলা করে ওই ব্যক্তিকে হয়রানি বা আইনের সময় নষ্ট করার অধিকার আপনার নেই। সুতরাং একই বিষয় নিয়ে আপনি দুই জায়গা মামলা দায়ের করতে পারবেন না। এছাড়া অনেক সময় দেখা যায় হাজব্যান্ড ওয়াইফের ভিতরেও গ্যাঞ্জাম লেগে যায়।
অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড হয়তো ভরণ পোষণ দিচ্ছে না, হাজব্যান্ড হয়তো ঠিকমতো খাবার খরচ দিচ্ছে না বা দেখভাল করতেছে না বা তার উপরে অত্যাচার করতেছে। এখন আইনজীবীর কাছে গিয়েছেন, আইনজীবী আপনার বিরু-, আপনার হয়ে একটি যৌতুক মামলা দায়ের করে দিল, একটি নারী নির্যাতন মামলা দায়ের করে দিল। ওই সেম এলিগেশনে আপনি আবার গিয়ে আপনি যে জেলায় থাকেন ওই জেলায় এই সেম মামলা দায়ের করলেন। এতে করে আপনি এখান থেকে রেজাল্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং এই বিষয়গুলো আপনার জানা উচিত। আজকে যে ভিডিওটি আপনাদের কর-, করছি এটি আপনাদেরকে সচেতন করার জন্য। আইনের প্রতি আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। আইনকে অপব্যবহার করার কোনো সুযোগ নেই, তাতে করে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন এবং আইনের সময় নষ্ট করার অধিকার আমাদের কারোরই নেই। আদালতের যে সময় অতি মূল্যবান সময়, সেটি নষ্ট করার অধিকার আমাদের কারো নেই। যার কারণে আমাদের যে বিষয়ে আমরা ক্ষতিগ্রস্ত হই, যে বিষয়ে আমাদের প্রতি অন্যায় হয়, আমরা সেই বিষয়ের উপরে যে মামলাটি দায়ের করা উচিত বা যে আইনগত পদক্ষেপ নেওয়া উচিত শুধুমাত্র আমরা সেটিই নেব। এর বাইরে আমরা অতিরিক্ত অর্থ ব্যয়, আদালতের সময় ব্যয় এগুলো আমরা করব না। প্রিয় দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। আপনারা যদি আরও কিছু জানতে চান, আপনাদের যদি কোনো মামলা মোকদ্দমা পরিচালনা করতে চান, যদি কোনো হলফনামা তৈরি করতে চান, এছাড়া যে কোনো আইনী পরামর্শ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।